হায় হায় রে, এটা আমি কি করলাম? কয়টা বাড়তি টাকার লোভে। আরে খোদা রে, দুপুরে যে ছেলের কাছে অ্যাসিড বেশি, হ্যাঁ রে শুনলাম আমাকে মিনুর জামাই জলিলি পাঠাই।
কি করা বলতা বল। করলেন কি আপনি?
চল জলিলের বাড়ি ঘেরাও দিমু। কি করছে জলিল? মিনুরে অ্যাসিড মারছে। আমি আমি সাক্ষী দিমু।
হায় হায়, আমার মাইয়েরও যদি কেউ অ্যাসিড মারে?
পুলিশে খবর দেওয়া হয়েছে নি?
আইনে আছে এসিড মারার বিচার নব্বই দিনের মধ্যেই শেষ করতে হয়।
ফাঁসি হইবার পারে।
লোভে পড়ে যার তার হাতে অ্যাসিড তুলে দেবেন না। অ্যাসিড সন্ত্রাস মারাত্মক অপরাধ। মনে রাখবেন, অ্যাসিড ছুড়বেন তো মরবেন।
একেবারে শুরুতে দেখানো এই অ্যাডটা নাইনটিস কিডস যারা, তাদের অনেক পরিচিত। আনুমানিক উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার দুই বাংলাদেশে অ্যাসিড সন্ত্রাস প্রচুর পরিমাণে বেড়ে যায়, যার ফলে দুই হাজার দুই সালে তৎকালীন সরকার অ্যাসিড সন্ত্রাসের বিপক্ষে কঠোর আইন পাশ করা শুরু করেন। ফলস্বরূপ কমতে শুরু করে অ্যাসিড সন্ত্রাস। অ্যাসিড সার্ভাইভার্স ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী যেখানে দুই হাজার দুই সালে অ্যাসিড সন্ত্রাসের ঘটনা ঘটেছে প্রায় পাঁচশোটা, সেখানে ধারাবাহিকভাবে কমতে কমতে দুই হাজার আঠারো সালে অ্যাসিড সন্ত্রাস এসে দাঁড়ায় মাত্র আঠারোটা কেসে। অ্যাসিড সন্ত্রাসের বিপক্ষে বাংলাদেশ সফলভাবে সফলতা লাভ করলেও নারীদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের নির্যাতন, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট, সাইবার বুলিং এবং রেপ করার মতো কেসগুলো বাংলাদেশে কিন্তু এখন অনেক বেশি কমন। তাহলে চলুন জানা যাক বাংলাদেশ কিভাবে অ্যাসিড সন্ত্রাস মোকাবেলায় সফল হয়েছিল এবং অ্যাসিড সন্ত্রাস মোকাবেলায় বাংলাদেশ যেই উদ্যোগগুলো গ্রহণের মাধ্যমে সফল হয়েছিল সেই উদ্যোগগুলো বাংলাদেশের বর্তমান সরকার চাইলেই কি গ্রহণ করে বাংলাদেশের নারীদের বিরুদ্ধে চলমান যে সংকটময় পরিস্থিতি সেটার কোনো সমাধান দিতে পারে কিনা। বাংলাদেশে উনিশশো আশির দশক থেকেই অ্যাসিড সন্ত্রাস চলে আসতেছিল, কিন্তু উনিশশো নব্বই দশকের শেষের দিকে এসে অ্যাসিড সন্ত্রাস অনেক বেশি বেড়ে যায়। প্রেমে প্রত্যাখ্যান, যৌতুকের দাবি, পারিবারিক কলহ, পারিবারিক শত্রুতা ইত্যাদি অনেক কারণে সহজলভ্য অ্যাসিড সস্তা দামে কিনে নারীদের বিপক্ষে সেগুলো ইউজ করা হতো। দুই হাজার এক সালে জোট সরকার ক্ষমতা আসার পরে অ্যাসিড সন্ত্রাসের বিপক্ষে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করে। বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অ্যাসিড সন্ত্রাসের বিপক্ষে জিরো টলারেন্স ঘোষণা করেন এবং বাস্তবায়ন শুরু করেন অনেকগুলো কঠোর আইন। এই যেমন অ্যাসিড দমন আইন দুই হাজার দুই। দুই হাজার দুই সালে অ্যাসিড দমন আইন প্রণয়ন করা হয়, যার চার নম্বর ধারায় অ্যাসিডের আঘাতে কারো মৃত্যু ঘটলে আক্রমণকারী ব্যক্তির মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রাখা হয়। এছাড়া ওই আইনের পাঁচ ধারায় অ্যাসিড দ্বারা কাউকে মারাত্মকভাবে আহত করার শাস্তি হিসেবেও আসামির মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ড রাখা হয়। পাশাপাশি অ্যাসিডের কারণে কারো অঙ্গ ক্ষতিগ্রস্ত করার শাস্তি সর্বোচ্চ চোদ্দ বছর ও ন্যূনতম সাত বছর সশ্রম কারাদণ্ড নির্ধারণ করা হয়। এছাড়াও আরেকটা উল্লেখযোগ্য আইন ছিল অ্যাসিড নিয়ন্ত্রণ আইন দুই হাজার দুই।
অ্যাসিড নিয়ন্ত্রণ আইন দুই হাজার দুই এর মাধ্যমে অ্যাসিডের কেনাবেচা, অ্যাসিডের লেনদেন এবং অ্যাসিড সরবরাহ করার জন্য লাইসেন্সের ব্যবহার বাধ্যতামূলক করা হয়। এছাড়াও অ্যাসিড সন্ত্রাসীদের দ্রুত বিচার করার লক্ষ্যে গঠন করা হয় অ্যাসিড দমন ট্রাইব্যুনাল। তাছাড়া অ্যাসিড আক্রান্ত নারীদের পুনর্বাসন, চিকিৎসা এবং বিচারের ব্যবস্থা করার জন্য গঠন করা হয় অ্যাসিড সার্ভাইভার্স ফাউন্ডেশন, যার মাধ্যমে অ্যাসিড আক্রান্ত যে কোনো নারী অ্যাসিড আক্রান্ত হওয়ার পরে যে কোনো ধরনের চিকিৎসা, বিচার এবং তার পুনর্বাসনের সর্বোচ্চ সহযোগিতাটুকু পেত। কঠোর আইনের বাস্তবায়ন ছাড়াও তৎকালীন সরকার অ্যাসিড সন্ত্রাসের বিপক্ষে ব্যাপক জনসচেতনতা তৈরি করে। সে সময় গণমাধ্যমে নিয়মিত ফলাওভাবে অ্যাসিড সন্ত্রাসের কাহিনী প্রচার করা হতো। যে কোনো ধরনের প্রতিবেদনের পাশাপাশি অ্যাসিড সন্ত্রাস হওয়া কোনো ঘটনা, সেই ঘটনার এগেনস্টে কোনো মামলা এবং সেই মামলার কতদূর আপডেট সবকিছুই টিভি নিউজে দেখানো হতো, যার কারণে তৎকালীন সময়ের প্রায় সকল শ্রেণী পেশার মানুষের কাছে অ্যাসিড সন্ত্রাস হয়ে উঠেছিল একটা লিভিং কন্টেন্ট। যার ফলে আপনি দেখবেন দুই হাজার দুই সালে যেখানে প্রায় পাঁচশোর মতো অ্যাসিড সন্ত্রাসের ঘটনা ঘটেছিল, সেটা দুই হাজার এগারো সালে গিয়ে দাঁড়ায় মাত্র একানব্বইটি এবং ক্রমবর্ধমানভাবে কমতে কমতে দুই হাজার আঠারো সালে গিয়ে সেটা দাঁড়ায় মাত্র আঠারোটি। অ্যাসিড সন্ত্রাসের বিপক্ষে বাংলাদেশ সফলভাবে সফল হলেও বাংলাদেশের নারীদের বিপক্ষে ক্রমবর্ধমান সহিংসতা, গৃহ নির্যাতন, রেপের মতো ঘটনা এখন প্রতিনিয়তই ঘটতেছে। যার কারণেই বাংলাদেশের যেই অ্যাসিড সন্ত্রাসের বিপক্ষে যেই সফলতা, সেই সফলতার কেস ওয়ার্ককে কাজে লাগিয়ে বাংলাদেশের বর্তমান সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে জড়িত যারা আছে তারা নতুন আইনের প্রয়োগ, নতুন কোনো আইনের পর্যালোচনা এবং এই সংক্রান্ত যে কোনো বিচারের জন্য নতুন করে কোনো ট্রাইব্যুনাল গঠনের উদ্যোগ নিতে পারে। এছাড়া বাংলাদেশে যে রেপ ভিকটিমগুলো আছে তাদের জন্য আমরা রেপ সার্ভাইভাল ফাউন্ডেশনের মতো একটা ফাউন্ডেশনের কথা চিন্তা করতে পারি, যেখান থেকে তাদেরকে সকল ধরনের পুনর্বাসন, চিকিৎসা এবং বিচারের ব্যবস্থা করা হবে। আশা করি বর্তমান সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে জড়িত যারা আছে তারা এই ব্যাপারগুলোকে মাথায় নিবে এবং বাংলাদেশে হওয়া সফল একটা কেস স্টাডিকে সামনে রেখে বাংলাদেশের বর্তমান সংকট মোকাবেলা করার জন্য চেষ্টা করবে। সেই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।